প্রতিটা এলাকায় যেই ঘরে অনুষ্ঠান হচ্ছে আপনি প্রথম আত্মীয়। খেয়াল করে দেখেন, আপনি প্রথম যাচ্ছেন তাকে ডেকোরেটার্স নিয়ে, আপনার পণ্য নিয়ে ওকে সহযোগিতা করার জন্য। তার মানে আপনি হচ্ছে তার প্রথম সহযোগী, আপনি হচ্ছে তার প্রথম আত্মীয়। ঠিক আছে, এইটাই হচ্ছে মেইন বিষয়। আপনারা এইটা ভেবে আপনারা এগিয়ে যাবেন। সেবা, সেবা হচ্ছে একটা মহৎ গুণ, সেবাটা দিতে হবে এবং সেবাকে যেন অর্থের বিনিময়ে, বেশি অর্থের বিনিময়ে যেন আমরা পুঁজি না করি।
পল্লী ডেকোরেটার্স মালিক কল্যাণ সমিতি উত্তর চট্টগ্রামের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন এবং প্রয়াত সদস্যদের স্মরণে স্মরণ সভা ও মরণোত্তর সম্মাননা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
তখন আল্লাহ পাক সুবহানাহু আমরা যা কিছু তেলাওয়াত করেছি আল্লাহ মদিনা মদিনাওয়ালার রওজা মুবারক আল্লাহ তুমি পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ আমাদের সালাতু সালামগুলি তুমি মদিনায় পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ আমাদের আয়াতে কারিমা তেলাওয়াতগুলি তুমি কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ খাস করে আমাদের থেকে যারা বিদায় নিয়েছেন আমাদের প্রয়াত সদস্যবৃন্দ এবং আমাদের ডেকোরেশন রিলেটেড যত ভাইয়েরা আমাদের থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন, তুমি সকলের গুনাহগুলি ক্ষমা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতের যাত্রী হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের এই কল্যাণ সমিতিকে তুমি সর্বোত্তর উত্তরোত্তর সাফল্য বৃদ্ধি কামনা বৃদ্ধি দান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদেরকেও সুন্দরভাবে একতার বন্ধনে আবদ্ধ হয়ে ইয়া আল্লাহ সুন্দরভাবে এই সমিতিকে পরিচালিত করার তৌফিক দান করি আল্লাহ। ইয়া আল্লাহ সর্বোপরি আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করি আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের ব্যবসাকে আল্লাহ তুমি সঠিকভাবে সহিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দ নিয়ে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদা ওয়া লিজামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
শনিবার দুই নভেম্বর বিকেলে কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ উসমান গনির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আজম মঞ্জুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অত্র কমিটির উপদেষ্টা ও মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন ফিয়ারুল ইসলাম মেম্বার, আবু সাদেক, গুলজার বাবুল, হাজি আবুল হোসেন, মোহাম্মদ লুকমান, মোহাম্মদ নোমান, উবাইদুল গনি, মোহাম্মদ আমান, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ ইমরুল, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ জাহাঙ্গীর সহ আরও অনেকে।
আজকে আছি আমরা আছি, কালকে হয়তো থাকবো না। আমরা আমার এই পল্লী ডেকোরেটার্স মালিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক সহ সকল কার্যকরী পরিষদ এবং আমার প্রাণপ্রিয় সদস্য ভাইরা সবার সহযোগিতা নিয়ে আজকে একটা, আমি জীবনে বেঁচে থাকতে আজকে একটা আমাদের মালিক ভাইদের স্মরণ সভা ও মরণোত্তর সম্বর্ধনা সভার অনুষ্ঠান করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি এবং সবার সহযোগিতা পেয়ে সবার জন্য আন্তরিকভাবে দোয়া করতেছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠান শেষে উনিশ জনকে মরণোত্তর সম্মাননা প্রদান করা হয়।